হ্যালো everyone, আমি বাড়িতে রান্না বান্না করে খাওয়া দাওয়া করার পরে চলে গেলাম অফিসে। তোমরা হয়তো ভাবতে পারো যে আমি অফিসে কেন যাচ্ছি, কি দরকার, বা কোনো আমি জব করি নাকি। আমি অবশ্যই বলবো আমি কেন অফিসে এসেছি এবং আমি কোনো জব করছি নাকি সেটাও বলবো। এই যে এটাই হচ্ছে আমাদের অফিস, এই অফিসে অনেক স্টাফ আছে। যাই হোক, অফিসে কাজকর্ম করার পরে আমি বেরিয়ে গেলাম। যেতে যেতে তোমাদেরকে একটু দেখায় যে অফিসের বাইরেটা আমাদের কেমন। তো এই তো অফিসের বাইরে, আর এই যে পাশেই হচ্ছে একটা গার্ডেনের মতো। এই গার্ডেনটা এখন রং করা হচ্ছে। আমি দেখছিলাম অনেক ভালোভাবে যে সুন্দর রং করা হচ্ছে। এই যে দুইজন কর্মচারী রংটা করছে। এই অফিস থেকে বেরিয়ে আমি চলে যাব বাজারে। বাজারে কিছু কাজ আছে। এখন প্রায় সাড়ে চারটা বাজে, আর এই সময় দেখো একদমই লোকজন কম। আর এটা হচ্ছে অফিসের মেন গেট। মেন গেট থেকে এক্ষুনি আমি বেরিয়ে পড়ব, তারপরে আমি এখান থেকে টোটো নিয়ে চলে যাব বাজারে। বাজারে ঢুকেই আমি ফার্নিচারের দোকানে ঢুকে গেছি। এই দোকানে এর আগেও দু তিনবার এসেছি। এই দোকানটা একেবারে বাজারের পাশে বলে আমি এই দোকানে ঢুকলাম। আমি একদমই ক্লান্ত, আর আমার মুখটা দেখে বুঝতেই পেরেছো যে আমার মুখটা একদমই শুকিয়ে গেছে। মনে হচ্ছে যে কতক্ষণ ধরে আমি না খেয়ে আছি। আসলেও কিন্তু আমি সকালে খেয়েছি, আর খাওয়া দাওয়া নেই। এর আগেও এই দোকানে ঢুকেছিলাম মিরসেপ কেনার জন্য, তখন কিন্তু মিরসেপ আমার পছন্দ হয়নি, তাই আমি ঘুরে চলে গেছিলাম। আজকে আবার এসেছি। আজকে ভেবেছি যে মিরসেপ কিনে নিয়েই যাব। তো প্রথমেই দেখো এই যে মিরসেপ রাখাই আছে, অনেকগুলোই মিরসেপ দেখলাম। তার মধ্যে এই যে এই মিরসেপটা আমাকে ভালো লেগেছে। দামও অতটা না, দাম খুব কমই। মিরসেপটা অনেকটাই বড়, দেখো নিচে দুটো করে তাক আর উপরে দুটো করে তাক আছে। নিচের তাকগুলোতে জিনিসপত্র রাখা যাবে এবং উপরের তাকগুলোতে রাখা যাবে খাবার।
অনেকগুলোই মিরসেপ দেখেছিলাম, তো এই মিরসেপটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে।
মিরসেপটার কবজাগুলো অনেক টাইট আছে, আর ওই নেটগুলো আছে না, নেটগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের, এই জন্য আমি এটাকে বেশি চুজ করলাম। আর এর সঙ্গে আমি নিচ্ছি এই চেয়ারগুলো, দুটো চেয়ার নিচ্ছি। আর এই যে এই মিরসেপটা নিয়ে যাব। কিন্তু দোকানদার আমাকে একদমই ঠকিয়ে দিয়েছে। দেখো ওপরে আমি লাল মিরসেপটা পছন্দ করেছিলাম, আর এখানে একটু লাল না, এটা একটু রানি কালার, এই মিরসেপটা আমাকে দিয়ে দিয়েছে। যেটা আমি পছন্দ করেছিলাম সেটা আসলে দেয়নি, আমাকে অন্যটা দিয়ে দিয়েছে। আমি তো নিচেই ছিলাম, নিচে আমি টাকা পে করছিলাম, আর এই সময় উপর থেকে এই মিরসেপটা নিয়ে এসে দেখো টোটোতে রেখে দিল আর ভালো করে বেঁধে দিয়েছে।
যখন মিরসেপটা বাঁধা হয়ে গেছিলো তখন আমি লক্ষ্য করেছিলাম যে আমি যেটা পছন্দ করেছি সেই মিরসেপটা আমাকে দেয়নি, অন্য একটা মিরসেপ দিয়ে দিয়েছে। আমি দোকানদারকে আবার বললামও কেন আমাকে এই মিরসেপটা দিয়েছো, কিন্তু দোকানদার বলল যে না তুমি ঠকবে না, এটা নিয়ে যাও, এটা ভালো আছে।
দোকানদারের কথা বিশ্বাস করে আমি এটাকে নিয়ে চলে যাচ্ছি। আর যেতে যেতে তোমাদেরকে আরেকটা কথা বলছি যে আমি অফিসে গেছিলাম আসলে আমার ছেলের কিছু কাগজপত্র বানাতে, কোনো আমি জব করি না। অফিসটা ছিল আমাদের বিডিও অফিস। তো এখানে ভিডিওটা আমি ছেড়ে দিচ্ছি, পরবর্তী ভিডিও আবারও চলে আসবে। খোদা হাফেজ।